এটাও হচ্ছে কি কিয়ামতের আলামত। এই আলামতগুলো থেকে নিজেকে বাঁচাতে হবে। কিভাবে বাঁচাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিলেন যে এই যে অন্যায় কাজ, অশ্লীলতা কাজ, গান বাদ্য, মিডিয়া, প্রিন্ট মিডিয়া, চলচ্চিত্র, এই সমস্ত জিনিস থেকে তুমি তখনই নিজেকে রক্ষা করতে পারবে যখন তুমি আল্লাহ তাআলার ইবাদতে পূর্ণ তুমি মনোযোগ দিবে। এখন ইবাদত কিভাবে করব? ইবাদত কি? ইবাদত হচ্ছে দুই প্রকার, সাধারণত দুই প্রকার। একটা হলো আল্লাহর হক, আর একটা কি বান্দার হক। আল্লাহর হক হচ্ছে পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর বান্দার হক যতগুলো আছে এগুলো আমরা তো জেনে নিব ইনশাআল্লাহ। তো এই আল্লাহর হকের মধ্যে সবচাইতে বড় হক হয়েছে সময় মতো নামাজ পড়া। এই নামাজ যে পড়বে, নামাজ যে পড়বে সময় মতো, সে দেখবেন অন্যায় কাজের সাথে সে যুক্ত হবে না। এই নামাজেই তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আজকে দুঃখজনক বিষয় হলো এইটাও যে হাউজিং, আলমনগর হাউজিংয়ে অনেক মানুষ আমরা বসবাস করি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময় অন্তত ফজর সময় তো আসতে পারে। মেনে নিলাম আমরা জোহরের টাইম, আসর টাইম চাকরি থাকে, জবের মধ্যে থাকে, আসতে পারে না, অন্তত এশারের টাইম, ফজর টাইমে তো অন্তত জুমা নামাজের মতো মসজিদে মুসল্লি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? সবাই যদি আসতো ফজরের সময়, তাহলে পুরা চতুর্থ তালা পর্যন্ত ভরে হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয় কিন্তু আমরা আসি, যদি আসতো তখন আল্লাহ তাআলা কি করতেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন গ্রামবাসী যদি, জনপদের অধিবাসী যদি আল্লাহ তাআলার প্রতি যদি ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই গ্রামবাসীর জন্য আসমান এবং জমিনের বরকত সমূহের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিতেন, খুলে দিতেন। তখন পুরা একটা আলমনগর হয়ে যেত কি, একটা পুরা ইসলামিক একটা গ্রাম হয়ে যেত। এটা কিন্তু সম্ভব, ইচ্ছা করলেই কিন্তু সম্ভব, কিন্তু মানুষ তো আমরা ভালো হতে চাই না। সবাই যদি মনে করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা বর্ণনা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আনজালা লাহু আ'আদ্দাল্লাহু নুজুলাহু মিনাল জান্নাহ কুল্লামা রাহা। যে কেউ যদি মসজিদে ফজরের সময় যদি আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করে রাখেন। সবাই বলে সুবহানাল্লাহ।
এবং যত লোক আসবে, যতবার আসবে, ততবার আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য মেহমানদারি ব্যবস্থা করে রাখবে। ফজরের নামাজ এবং এশার নামাজ এত গুরুত্বপূর্ণ, কেউ যদি জানতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামাগুড়ি দিয়ে মসজিদে চলে আসতো। কিন্তু আমরা, আমাদের ঈমান এত দুর্বল যে আমরা আজান শুনেও আমরা মসজিদে আসতে চাই না। মসজিদের পাশে অনেক বিল্ডিং আছে, অনেক বিল্ডিং আছে, কিন্তু আমরা আসতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ আজান শুনে মসজিদে আসলো না, তার শক্তি আছে, সামর্থ্য আছে, কিয়ামতের দিন তার কানের মধ্যে গরম সীসা ঢেলে দিবেন। সবাই বলি নাউজুবিল্লাহ। নামাজ আল্লাহ তাআলার হুকুম, নামাজ পড়তে হবে জামাত সহকারে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিঈন, যে তোমরা রুকুকারীদের সঙ্গে কি করো? রুকু করো। তে নামাজ এমন একটা ইবাদত, এই ইবাদতটা কেউ যদি ঠিকমতো যদি পালন যদি করে, বাকি সব আমল আস্তে আস্তে তা ঠিক হয়ে যাবে। নামাজ ছাড়া কেউ আপনার আল্লাহ তাআলা প্রিয় বান্দা বান্দি হতে পারবে না। নামাজ ছাড়া আপনি দিনের যত কাজ করেন না কেন, এগুলো আল্লাহ তাআলা ইচ্ছা করলে কবুল করতেও পারে, নাও করতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে কুরতিন রাদিয়াল্লাহু আনহু উনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাব নেবে সেটা হলো নামাজের হিসাব নেবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাইন সলুহা সলুহা সাইরু আমালি। কেউ যদি নামাজ যদি হিসাবটা ঠিক মতো নেয়, সংশোধন হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল আমলের সংশোধন হয়ে গেল। আর কেউ যদি নামাজের মধ্যে যদি ধরা খায়, তাহলে মনে করবেন সব জায়গাতেই ধরা। তো ইনশাল্লাহ আমরা সবাই মসজিদে এসে নামাজ পড়বো তো ইনশাল্লাহ। নিয়ত করতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা তখন কি করবে? চেষ্টা কবুল করবেন। যেমন সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা।